আমরা সকল শহীদদেরকে স্মরণ করছি, তাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা সুযোগ পেয়েছি। আমরা সকলটি পক্ষ নির্যাতিত ছিলাম, নিষ্পেষিত ছিলাম, স্বাধীনতা ছিল না, ক্ষুধার্ত ছিল। শহীদ ভাইদের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে আমাদের অসংখ্য অগণিত ভাই যারা তাদের চক্ষু হারিয়েছে, তাদের পা হারিয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে আজকের এই মিছিল থেকে আমরা স্মরণ করছি, তাদের সুস্থতা কামনা করছি, মাগফিরাত কামনা করছি। যা 2000 শহীদ যারা শহীদ হয়ে আমাদেরকে আজকে এইভাবে রাজপথে খোলা ময়দানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত কুলাউড়াবাসী, ইনশাআল্লাহ আমরা এই ধারাকে অব্যাহতভাবে টেনে নিয়ে এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই আহ্বানকে, এই চেতনাকে কবুল করুন। সবাইকে মোবারকবাদ।
সম্মানিত উপস্থিতি, এই বিশাল গণজমাতে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের কুলাউড়া উপজেলার সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত উপজেলা পদপ্রার্থী জনাব অধ্যাপক আব্দুল মুমতাজ।